তারাবিন নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কার মুখস্থ আছে নিয়ত তারাবিন বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মাশাল মাসাল্লাহ এ পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন কাহালু কাহালু আচ্ছা ভাই নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়রটা হলো মনের ইচ্ছার নাম নিয়রটা কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই তুয়ান দি শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এই আমি চাইছি একটু শুনতে আর কি আমি জানি না এই জন্য যে কোরআনালি সে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন কথা আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দায় বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যর হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতুয়ান এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবির নামাজ এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আসে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখার উচ্চারণ করা এটা শূন্যও না নবিসাম শেখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি এবার উৎসাহ দেওয়া না থাকে আমি কেন সেটা করতে যাব কসরত করতে যাব তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামায়ন পড়ার দরকার নেই